এবার বলো, আবার বলো, আবার বলো, আবার
Back to my challenge. Hi guys, hi guys, back to my challenge.
Birthday.
আজ আমার বার্থডে।
সব ফ্রেন্ডরা চলে এসছে। বার্থডে বয়ের গিফট। না এখন নয়, বার্থডে পড়ুক তারপর।
আস্তে।
হ্যাপি আসর বসেছে দেখো। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো কালকে ছিল তাতুর বার্থডে, তো সেই জন্যই আমরা গিয়েছিলাম তাতুর বার্থডে গিফট কিনতে। আর এই হচ্ছে তাতুর বার্থডে গিফট। সো এখন বাজে হচ্ছে 11টার সময় আমরা সব কেক টেক নিয়ে যাচ্ছি, কারণ যে বার্থডে বয় সেই আমাদের ফোন করে করে কখন আসবি কখন আসবি কখন আসবি।
আমাকে বলছে আমি বলছি রাস্তায় আছি, সে মানে বাড়ি থেকে বেরিয়ে যাবে।
এই যে সাগ্নিক।
টোটনদা বলছে দাঁড়াও, তো বলছে রাস্তায় আছে।
আসলে ও জেনে গেছে যে ওর জন্য গাড়ি এনেছি আমরা, তো ওই জন্যই। চলো এবার যাওয়া যাক। বাবা চলো, এই যে বার্থডে বয়ের গিফট। এখন নয়, এখন নয়, বার্থডে পড়ুক তারপর, এখন ঘরে যাও।
দেখি দেখি কেমন করে আসছে, একটু আসো।
এ এখনই সব।
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি বের করছি, দাঁড়াও আমি বের করছি।
কেমন খুশি?
হ্যালো খুশি।
ভালো খুশি।
ওই যে
এখানে কি আরেকটা আছে?
আর চকলেট,
হ্যাপি বার্থডে।
এটা জোরে আছে। আস্তে আস্তে আস্তে। ও
এটা
এই যে জোরে জোরে মারছি।
চাকার লাইটটা বন্ধ করো বাবা একবার।
জোরে জোরে মারবে না, আস্তে আস্তে মারো, আস্তে আস্তে মারো।
ওইটা, হ্যাঁ ওই যে চাকার লাইট বন্ধ, ওটা ওটা সব লাইটই বন্ধ।
ব্যাস
এটাই ইয়েলো, এটাই ইয়েলো। আমি একটা গাড়ি স্টিকার নিয়ে নিচ্ছি।
ব্যাস। গাড়ির স্টিকার নয় নয়, নতুন গাড়িতে স্টিকার লাগাবে না, লাগাবে না।
আরে পুরো।
বার্থডের জন্য তা তো এখন এক্সারসাইজ করছে, এক্সারসাইজ করছে একদম।
হ্যাঁ, সে বলি না, ও গাড়ি সাজাচ্ছে দেখ।
ও গাড়ির এটা পার্ট, আমি ভেবেছি ডাম্বেল। গাড়ির এই অবস্থা হয়েছে।
ও যখন কেক শপটা ওপেন করবে।
এবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, বলো।
Back to my challenge.
দাঁড়াও দাঁড়াও,
বলো
Hi guys, hi guys, back to my challenge.
বলো, আজ আমার বার্থডে।
আজ আমার বার্থডে।
তাতু এখন পার্কিং করছে, এটা হচ্ছে ওর পার্কিং প্লেস, যেখান থেকে বার করলেই ও চিৎকার করছে। গ্যারেজ এটা, গ্যারেজ থেকে বার করতে গিয়ে
এই মুখটা কালো লাগছে, একটু মুছে কাটার জন্য এক্সাইটেড হয়ে যাচ্ছে।
নাও, রেডি থাকো, রেডি থাকো।
আজকে ও একাই কেক কাটবে।
স্পার্কেলটা জ্বলবে, এই দিও না স্পার্কেলটা।
এত এক্সাইটেড ওর জন্মদিন নিয়ে, এত এক্সাইটেড।
Happy birthday to you.
আস্তে।
দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও, রেডি।
উল্টো উল্টো।
আমার ফোনটা নিয়ে আয় না রে।
To you, happy এই দিদিভাই, দিদিভাইয়ের থেকে
thank you বলো বাবা।
বার্থডে, নিজের জন্মদিনে নিজেকে আগে খাওয়াতে হয়, তারপর অন্য কেউ।
দাঁড়া মুখে আছে,
ওরে বাবারে, আগে খাওয়াতে হয় তারপর মাখাবে।
একটু জড়িয়ে ধর।
আগে মাখাচ্ছে, আগে খাওয়াতে হয় তারপরে গালে মাখাতে হয়।
খাবো না, খাবে।
মুখে দিয়ে দিয়ে নিয়ে।
সবাই একা একা খেয়ে নাও।
দেখো দেখো,
গাড়ি চালাবো।
দিদিকে একটু
তাতু
হ্যাঁ।
এই বন্দে ভারত কিনবে বলে গাড়ির থেকে নামলো, নেবে ওর দাদাকে বলছে কি একটা জেসিবি কিনবো, মাটি কাটবো।
ওই যে করছে দেখো না, গাড়ি গাড়ি
বন্দে ভারত বললো, হ্যাঁ বন্দে ভারত কিনবো, একটা জেসিবি কিনবো, মাটি কাটবো।
ঘরে শুধু আর এটা কি ধোঁয়া ওড়ানো গাড়ি?
ধোঁয়া দেওয়া গাড়ি, এই দেখো পেছনে ও আসছে।
সামনে সামনে
গাড়ি ধাক্কা দিয়ে
এই গাড়ি ভাবছে ভাই আমায় ছেড়ে দে, কার কাছে এলাম আমি।
আসো বাপি আসো।
তাতু হ্যাপি বার্থডে।
কপালটা একটু বাড়িয়ে দাও।
হাসি করো স্কুলে কেমন করে। Thank you বলো, thank you বলো।
দেখছে।
দা
বলো thank you.
পছন্দ?
এই
পছন্দ? এটা তুমি বড় বয়সে পড়তে পারবে সোনা।
ওই দেখ যতটা একটু পাতলা।
লিচি ড্রিঙ্ক, ভাত খেয়ে লিচি ড্রিঙ্ক।
না এটা
এটা নাও।
আচ্ছা রাখো, হাতে রাখো না, এবার একটু দই জোরে বলো, জোরে বলো।
এই যে।
তুমি এখানে কোন জিনিসটা খেতে সব থেকে বেশি ভালোবাসো?
জল খাবে?
ঘুরে বেড়া দিচ্ছি।
ফুলের বড়া আর লিচি ড্রিঙ্ক এখানে তাতুর ফেভারিট।
ফুলের বড়া লিচি ডিং দিয়ে দিতে হয়ে যেত।
কি ফুলের বড়া?
ওকে, তো তাতুর জন্মদিনের দুপুরের পর আজকে দুদিন পর আবার তোমাদের সামনে এলাম, কারণ আজকেই তাতুর জন্মদিন সেলিব্রেট করা হবে। এখানে আবার লাল আলো জ্বালানো হয়েছে, এই যে দেখছো এখানে একটা সেপারেট করা হয়েছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। মেনলি কিছুই না, তাতুর সমস্ত বন্ধু ফ্যামিলির লোকজনকে নিয়ে ছোটোখাটো একটা সেলিব্রেশন করা হবে তাতুর জন্মদিন। এই যে এখন চলছে সমস্ত ডেকোরেশন, আমাদের বার্থডে বয়।
এটা লাল নয় শুধু, এটা কালারিং হয়।
পরে যেখানে তাতু কেক কাটবে সেখানেও ডেকোরেশন হচ্ছে, ওই নিজেরাই করছে, নিজেরা বলতে আমার জামাইবাবুর এমপ্লয়ি আছে, তারাই সমস্ত কিছু করছে দুজনে মিলে, খুব সুন্দর করে সাজাচ্ছে।
আমি একদম
কি লাল মাল ভূত করছে দেখ দুজনে, ছাড়ো কিচ্ছু করবে না। তো ওপরে চলো একবার ডেকোরেশনটা দেখে আসি। দেখ কি লাইট দিয়েছে, পুরো ভূত লাগছে তোকে। পাল্টা বুবু।
এটা পাল্টেছে। ও
ডিজে নাইট হবে এখানে, কি হবে?
আরেকটা আছে, ওটা কি করে
এখানটা করেছিল লাইটটা।
কোনটা? ওখানে তো এই স্টার থাকবে।
সরে যা। এই হচ্ছে এখন অব্দি ডেকোরেশন। এখানে তাতু কেক কাটবে। বার্থডে বয় কোথায়?
এই যে বার্থডে বয়।
তো এখন সন্ধেবেলায় আমি রেডি হব। ড্রাই শ্যাম্পু ইউজ করেছি, তার জন্য কি এরকম সাদা সাদা লাগছে নাকি জানি না। হ্যাঁ দা, হ্যাঁ। এই যে ছোট দিদির একটা ড্রেস পরেছি, এই ড্রেসটাও মন্দারমণিতে পরেছিল, তখন থেকেই লক্ষ্য ছিল আমার কখন কবে পরবো কবে পরবো। তো এটা পরেছি, এখন তাড়াতাড়ি করে মেকআপটা করে নিই। তো আমি হয়ে গিয়েছি রেডি, এবার তাড়াতাড়ি করে যাব দিদিদের বাড়িতে। ওখানে দিদি বলেছিল তাড়াতাড়ি চলে আসতে। চলো এবার যাওয়া যাক। এই যে এখানে টেবিল সাজিয়ে দিয়েছে। বেসিক্যালি এটা দিদিদের বাড়ির নিচে একটা গোডাউন, তো ওইখানে খাওয়া দাওয়া হবে। ওপরে গান চলছে, চলো। তো সব ফ্রেন্ডরা চলে এসছে। এইদিকে একটা ছুটে বেড়াচ্ছে, এইদিকে একটা করছে, দেখ শুধু বন্ধুদের পেয়ে।
নিহারিকা, নিহারিকা ম্যাম আসছে, রুবি ম্যাম আসছে, রুবি ম্যাম আসছে। বাবা
আসতে ও খাচ্ছে সামনে।
দিব্যান, তোমাদের বাড়ি ফ্রেন্ডরা এসেছে, সবার সাথে শেয়ার করো। এই তুমি এখানে বসে আছো।
পুরো একদম কচি কাচাদের আসর বসেছে দেখো। কেক চলে এসেছে দেখো, স্যান্ডো গেঞ্জি পরে আছে চাকদিক দেখ। তাতুর ফেভারিট সং পাপা ও পাপা। কেউ ঘুর একটু লজ্জা পাচ্ছে একটু। এখন আলাদাই। না নাচো নাচো। বলছে আমাকে দেখ। পাখাটাও তো
পাশে যে
জ্বালাচ্ছে, বুঝিয়ে দিচ্ছে।
এই তো তোর।
রেডি?
ঈশান তাকা।
আমি দিচ্ছি সব। এই কেকটা নাও।
এখানে WWE শুরু হয়ে গেছে, কে কোনটা নেবে দুজন। ঠিক আছে, এই গেল রে, ছাড় ছাড় ছাড়ো। বাবা, বাড়িতে এতগুলো বাচ্চা তো ওপর নিচ ওপর নিচ, কে বল ছিঁড়ে দিচ্ছে, কে এই করছে। এখন সবাই খেতে যাচ্ছি আমরা, চলো ভালো করে খেও, লজ্জা করে খেও, এই যে লজ্জা করে খেও। পূজাদি ভয় পেয়ে গেছে, খেতে বসে পড়ে গেছে আমায় ছাড়া দুজনে, লজ্জা শরম নেই। তিনজনে বসলে পুলিশে ধরবে।
তিনজনে বসলে
দেখো নিজেই নিজের গিফট বলছে আমায় দাও।
এইটা কার বলো তো?
এইটা দাও।
এটা
এই নাও my princess. এই এটা ওটা দিদি ভাইয়ের, ওটা দিদি ভাইয়ের, ওটা দিদি ভাইয়ের, ওইটা
এইটা তোমার, এই দেখো
কি হাসি দেখো।
ওটা দিদি ভাইয়ের। হ্যাঁ উনি খুলে দেখতে হবে।
এই যে পেন্সিল তোমার, তো পেন্সিল।
ও
আর
বাবা ঈশান দাদা যাও, আমি
বাবা তিনজনে উঠছে।
আস্তে আস্তে যাই, সবাই চালাবে একজন একজন করে। নাও ওয়ান।
ওর কাছে এমনি থাকে, ও তখন নেবে না।
দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে।
এই এসো তো।
নাও তুমি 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 দাঁড়াও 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 দাঁড়াও, কেউ আমার কথা, সবাই শোনো আমার কথা।
আমি চালাবো।
দাঁড়া,
হচ্ছে।
সবাই করেছে তো একবার করে।
সবাইকে দিতে হয়, সবাইকে।
তুমি আবার চালাবে, এরপরে তুমি উঠবে।
পেন্সিল নেই, তুই বাড়িতে থাকে তো ঘুরেও তো তাকাস না গাড়ির দিকে।
চলো
এরপর তাক।
উঠু একদম চুপচাপ।
এখনই গিফট খুলতে বসে গেছে এইটার জন্য। এই ছোটদের সাথে থাকলে এও ছোট হয়ে যায়।
হ্যাঁ, দুজনে মিলে।
হ্যাঁ দুজনে। খেয়েছিস? খেয়েছিস?
বসো দেখি বাবা, তুমি উঠে বসো।
ওয়েট হচ্ছে না, গিফট সব নিজেই টেনে টেনে এনে খুলে দিচ্ছে। এই যে হ্যাপি।
পাশে বসে
তো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, খুব জোর খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নি।
বলেছে তাহলে বার করে দে মিষ্টিটা।
নাও খাও খাও।
এই তো খাচ্ছি, দেখতে পাচ্ছ।
একটা মিষ্টি, হ্যাঁ লজ্জা লাগছে একটা মিষ্টি।
5টা খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ সাগ্নিক একটা মিষ্টি খাচ্ছে।
সাগ্নিককে দেখো, পাত ফাঁকা দেখো, মিষ্টি নেয়নি। সব খেয়ে নিয়েছি। থাকলে আমি নেবো এখান থেকে।
না ওটা তো লাগবে।
ওকে দেখো দেখো দেখো, একটা মিষ্টি নেয়নি। দেখো দাও, ছটা তোলো দাও ওখান থেকে। হ্যাঁ তোলো তোলো তোলো, ঠিক আছে।
আমি খাচ্ছি খাচ্ছি খাচ্ছি
ডিফেন্সিভ করছে, দাঁড়াও দাঁড়াও।
চাচ্ছে এই জন্য একটা জন্য।
কি হলো তোর? কটা খেলি?
আমি খেলাম একটা, মা প্রথমে দিল আমাকে। হ্যাঁ।
কি কষ্ট। ওয়াও, ও গিফট খুলে দারুণ তো।
এই দেখো কিছু করতে না।
দাও দাও।
দাও এবার কি
হাব্বা দিয়ে দাও, হাব্বা দিয়ে দাও।
একটু কেক খাওয়াবো রিকোকে।
এই যা দেখাস করে বসে।
ব্যাস দুই ভাই বোন মিলে বসে পড়েছে গিফট খুলতে।
দেখ সব কিছুতেই ওয়াও, এই রিঅ্যাকশন গুলো হেভি লাগে।
সময় খালি জামাই যায়, আবার বলছে ও মামা আছে।
বলছে সময় ভাই জামাই
এই যে গিফট খোলো। এখন আমরা যাচ্ছি বাড়িতে। আজকের এই ব্লগটা এখানে এন্ড করলাম। কিন্তু বিশ্বাস করো, বাচ্চাদের সাথে থাকলে না এত ভালো লাগে মনটা। হ্যাঁ একটু বাড়িঘর এদিক থেকে ওদিক হয়ে যায়, কিন্তু মনটা বেশ খুশি খুশি হয়ে যায়। কি হয়েছে বাবা? সব ছুটে ছুটে চলে এসছে। এই যে এই হচ্ছে আমার দিদিদের বাড়ি। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের অন্য কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।